এখানে একটা জিনিস ফলো করেন, এই যে নৌকা চলতেছে, শতকরা আশি পার্সেন্ট হবে সুনামগঞ্জি জামালগঞ্জি নৌকা, সাতুকি নৌকা অথবা আমাদের কোম্পানিগঞ্জের বাহিরে। এখানে দেখেন সত্তর আশি পার্সেন্ট এই সুনামগঞ্জি নৌকা, এগুলি কাঠবুড়ি। এই দেখেন কাঠবুড়িগুলা, এই এসব কাঠবুড়ি নৌকা কিন্তু আমাদের কোম্পানিগঞ্জে খুবই কম আছে, ছোট ছোট ইঞ্জিন নৌকা আছে। ওই দেখেন এই যে একটা এই যে একটা ইঞ্জিন নৌকা, এটা আমাদের কোম্পানিগঞ্জের, এই যে নৌকাটা। কিন্তু এই যে বড় বড় যে নৌকাগুলি, কাঠবড়ি নৌকাগুলি, এগুলি কিন্তু আমাদের কোম্পানিগঞ্জের না, সবগুলি সুনামগঞ্জের। তাহলে আমাদের সম্পদ আমরা কার হাতে তুলে দিচ্ছি? আমাদের সম্পদ কিন্তু আমরা তুলে দিচ্ছি সুনামগঞ্জের হাতে। সুনামগঞ্জে সুনামগঞ্জে আমাদের এলাকায় কোনো লোক গেলে তারা যতক্ষণ পর্যন্ত তারাই না দিতে পারবে ততক্ষণ তারা গাং বন্ধ রেখে দিবে, কিন্তু নৌকাতে মাল উঠতে দিবে না। যদিও মাল উঠে ফেলে, এই মালটা তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যতক্ষণ পর্যন্ত নৌকা আনলোড না করবে ততক্ষণ পর্যন্ত নৌকা আটকে রাখে। এটা আমি বাস্তব প্রমাণ, আমার আমার এরকম হয়েছে। এই যে শতকরা আশি পার্সেন্ট, সত্তর আশি পার্সেন্ট নৌকা এই সুনামগঞ্জের এবং কোম্পানিগঞ্জের বাহিরের নৌকা। তাইলে আমাদের এই সম্পদটা, আমাদের সম্পদ যদি থাকে তাহলে আমাদের কোম্পানিগঞ্জের মানুষ আস্তে আস্তে খাইতে পারবে। কিন্তু আমরা এই সম্পদটা আমাদের এলাকার কথা কেউ ভাবতেছি না, সব বাহিরের মানুষ নিয়ে যেতেছে। এই যে বাংকার সাদা পাথর লুট হচ্ছে, এটা আসলে কিন্তু আমাদের এই কোম্পানিগঞ্জের মাত্র বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লোক আছে, আর বাকি সব বাহিরের। এখনো আমাদের কোম্পানিগঞ্জের মানুষ যদি সচেতন হন তাহলে কিন্তু আমাদের এই সম্পদটুকু রক্ষা করা সম্ভব হবে, যতটুকু আছে রক্ষা করা সম্ভব হবে। এই দেখেন দুইটা নৌকা যে চলে যাচ্ছে, এই দুইটা নৌকাতে একটা নৌকা কিন্তু আমাদের এখানে, এই দেখেন এইটা কোম্পানির নৌকা না। এভাবে চলতে থাকলে আমাদের কোম্পানিগঞ্জের মানুষ ঢাকা শহর এবং বিভিন্ন দেশে গিয়ে কাজ করতে হবে, আমাদের কোনো কর্মসংস্থান থাকবে না।
আমাদের পার্শ্ববর্তী এলাকা সুনামগঞ্জ এবং জাফলং, গোয়াইনঘাট, আপনি নৌকা নিয়ে যান, নৌকা নিয়ে যান, একবার ট্রাই করে দেখেন যে আপনি নৌকা চালাইতে পারেন কিনা। কখনো চালাইতে পারবেন না। যদিও চালাইতে পারেন, তাদেরকে পার্টনার রেখে, তাদেরকে পার্টনার দিয়ে তারপরে চালাইতে হবে। তা না হলে আমরা নৌকা চালাইতে পারব না। এই যে নৌকাটা সুনামগঞ্জের নৌকা, এই যে সব কটা নৌকা সুনামগঞ্জের নৌকা। তাহলে আমরা কেন, আমরা কোম্পানিগঞ্জ কেন ঐক্যবদ্ধ হতে পারতেছি না? আমি মাঝে মধ্যে ফেস- ফেস- ফেসবুকে পোস্ট করি, কিন্তু আমাদের এলাকার কিছু লোক আমাকে খারাপ মন্তব্য করেন। শুনেন ভাইরা, আমি আপনারা রুজি করবেন, টাকা রুজি করেন, ভালো কথা করেন। আপনারা যদি কোম্পানিগঞ্জের মানুষ যদি এই বাংকার থেকে বালি আনেন বা পাথর আনেন, পঞ্চাশ বছর খাইতে পারবেন। আর যেভাবে সুনামগঞ্জের নৌকা পঙ্গপাল আমাদের এখানে আইসা ভোর করছে, এভাবে যদি চলতে থাকে তাহলে এক বছরের পর আর দ্বিতীয় এক মাসও চলতে পারবেন না, সব অচল হয়ে যাবে।